ঈদ মানেই প্রেক্ষাগৃহে নতুন নতুন সিনেমার ঝড়। আর এবারের কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায় রয়েছে তিনটি সিনেমা। সেগুলো হলো তাণ্ডব, ইনসাফ এবং টগর। ঈদের আমেজ বাড়াতে ইউটিউব চ্যানেলগুলোতে একে একে মুক্তি পেয়েছে নতুন সিনেমা তিনটির আইটেম সং। মুক্তির পরই গানগুলো দারুণ দর্শক জনপ্রিয়তা পাচ্ছে। কিন্তু সঙ্গীত প্রেমীদের কাছে তিনটি গানের মধ্যে কোনটি শীর্ষে রয়েছে জানেন কি? আসছে ঈদুল আজহার সিনেমার প্রধান আকর্ষণই মনে করা হচ্ছে ঢাকায় কিং শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত সিনেমা তাণ্ডবকে। সে অনুযায়ী দর্শকরাও মুখিয়ে ছিল এর নতুন গান দেখার জন্য। দর্শকের অপেক্ষার প্রহর শেষ করে গত তিন জুন এ সিনেমার আইটেম গান লিচুর বাগানে মুক্তি পায়। চরকির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পাওয়া গানটির ভিউ সংখ্যা এখন ছুঁতে চলেছে ছয় মিলিয়নে।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা।
এদিকে চার জুন রাতে মুক্তি পেয়েছে পরিচালক সঞ্জয় সমদ্দারের প্রথম দেশি সিনেমা ইনসাফের আইটেম গান। অনুপম মুভি সংয়ের ইউটিউব চ্যানেলে মুক্তি পাওয়া এ গানের শিরোনাম আকাশেতে লক্ষ্য তারা। সুরের তালে তালে এ গানে নৃত্য পরিবেশন করে মঞ্চ মাতিয়েছেন তাসনিয়া ফারিন, শরীফুল রাজ ও মোশাররফ করিম। দর্শকপ্রিয়তার এ গানের বর্তমানের আটশো ছিয়াত্তর হাজার ভিউ সংখ্যা ছাড়িয়েছে।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা।
তবে তাণ্ডব এবং ইনসাফ সিনেমার গান দুটির আগেই অন্তর্জালে মুক্তি পায় টগর সিনেমার দ্বিতীয় গান ও সুন্দরী। এতে নাচে গানে মাতোয়ারা করেন সিনেমার মুখ্য দুই চরিত্রের অভিনয়শিল্পী আদর আজাদ ও পূজা চেরি। তবে চমক হিসেবে এ গানের নাচে অংশ নিতে দেখা যায় সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল ও আতিয়া আনিসাকে। টাইগার ইউটিউব চ্যানেলে মুক্তি পাওয়া এ গানের ভিউ সংখ্যা ছাড়িয়েছে পাঁচশো ছত্রিশ হাজারে। তাই জরিপ করে দেখা যাচ্ছে সিনেমার আকর্ষণ ছাড়াও গানের জনপ্রিয়তার দিক থেকে বর্তমানে এগিয়ে রয়েছে ঈদে মুক্তি প্রতীক্ষিত শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব।